নতুন একটা ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। এই যে দেখেন, আজকে এই যে সকালের দিকে আজকে বৃষ্টি পড়ছে, পুরো অন্ধকার হয়ে গেছিল। আর আমাদের এই যে চীনা হাঁসগুলা অনেকদিন পরে বৃষ্টির স্বাদ নিয়ে আনন্দে ছিল ওরা। এই দেখেন সবগুলা ভিজা একদম কি হয়ে গেছে। এই যে এইটা আর এইটা ডিম পারতাছে। এই দুটো হলো মহিলা চীনা হাঁস আর এই দুইটা হলো পুরুষ চীনা হাঁস। তো আমাদের এতদিন এই চীনা হাঁসের বাচ্চার ভিডিও দেখছিলেন এর আগের ভিডিওতে। তো চলুন ওদের আপডেট দেখাই, খুবই দুঃখজনক আপডেট। আসেন, এই দেখুন যে আমাদের চীনা হাঁস যে চারটা আমরা ইনকিউবেটর ফুটাইছিলাম, ওই চারটার ভিতরে যে তিনটাই মারা গেছে, আর এই একটা আছে, এটাও প্রায় মারা যাওয়ার পথেই আছে। এগুলাকে জাউ আছে, জাউ এগুলো রান্না করে দেওয়া হয়েছে, বিভিন্ন ধরনের শাকসবজি এবং ওই কচু পাতা দিয়া। আর আমাদের একটা চীনা হাঁস আপনারা দেখছিলেন যে চীনা হাঁসটাকে ওই শিয়ালে নিয়ে গেছিল এবং ওইটার ডিম ছিল, ওই ডিমগুলো আমরা আরেকজনের বাসায় রাখছিলাম, এই যে মুরগির নিচে। ওইখান থেকে ওইখান থেকে এগারোটা বাচ্চা ফুটছিল এবং তাদেরকে দিয়ে আমাদের এখানে আটটা বাচ্চা আছে, কারণ তারা কষ্ট করে ফুটাইছিল। এই যে এখানে আটটা বাচ্চা আছে, আটটা বাচ্চা এই সবগুলাই ঝরঝরা বাচ্চা। এই যে দেখেন এই বাচ্চাগুলা ওর মারে যদি না নিত শিয়ালে, তাহলে ওই তো ওর মার পিছে পিছে ঘুরতো ওরা। ওর মার ওদের মার ইয়া পায় নাই ওরা, আদর স্নেহ। এইগুলো চীনা হাঁসের আপডেট। আর এই যে আমাদের খরগোশটা মনমরা হয়ে বয়ে রয়েছে, এই খরগোশটা জামাই নাই, এই জন্য এই খরগোশটা হলো মহিলা খরগোশ। আর ওইখানে আছে একটা দেখেন আমাদের বাজরিগার পাখি, এটা হলো মহিলা। এটার যে পুরুষ যে সাথী ছিল ওইটা চলে গেছে উড়াল মেরা, এই জন্য এটা আছে। তো চলেন আমাদের ইয়া দেখাই আপনাদেরকে যে আমাদের শাকসবজির কি অবস্থা। তো এখানে আমরা করলা গাছ লাগাইছিলাম, আপনাদেরকে হয়তো দেখাইছিলাম। এই দেখেন, এই যে করলা, মাশাআল্লাহ অনেক করলা ধরতেছে, অনেক ফুল ধরতেছে। ওই যে এখানেও করলা আছে।
মাশাআল্লাহ, সবাই মাশাআল্লাহ বলতে ভুলবেন না। আর এইখানে আছে আমাদের এই যে এগুলো, এগুলো আর কি বলে নাকি জালি কুমড়া, এই জালি কুমড়ার ফুল আসছে, কদিন পরে জালি কুমড়া ধরবো। আর এর পিছে আছে আমাদের সিম গাছ এখনো আছে, সিম গাছের ফুলও দেখা যাইতেছে, হইতাছে ওই সাইডে দেখেন। আর এই যে করলা গাছ আছে, এই করলা গাছ এটা মাত্র উঠতেছে এই টালের উপরে। আর এখানে আবার এই যে এই যে লাউ গাছ, এই দেখেন লাউ গাছের ফুল ধরতেছে এই যে। আর এইখানে এই যে পুরুষ পেঁপে গাছটা আমাদের, এই দেখেন এই পুরুষ পেঁপে গাছটা থেকেও অনেক পেঁপে হইতাছে। এটা কিভাবে আমরা মহিলা গাছে রূপান্তর করছিলাম ওইটার একটা ভিডিও আছে, আপনারা আশা করি আমার চ্যানেলে গিয়ে দেখতে পারবেন। আর এই দেখেন আমাদের পেয়ারা গাছে অনেক পেয়ারা ধরছে, কিন্তু এই পেয়ারাগুলো আমরা খাইতে পারি না। সব আমাদের এইখানকার ভাষায় বলে যে, এটা ভাষা বলে, এটা বলবো না, এটাকে বলে কাঠবিড়ালি। এই কাঠবিড়ালিগুলা এই পেয়ারাগুলা খেয়ে নেয়। আর এইখানে অনেক আমাদের বারো মাসি বড়ি গাছ আছে, এই দেখেন এই বড়ি গাছে অনেক ফুল ফুল হইছে, বড়িগুলো অনেক মজার। তো বড়িগুলো হইলে আপনাদেরকে দেখাবো। এগুলার উপরেও কাঠবিড়ালির নজর আছে। তো আসেন আমাদের তেরো মাসি ওই আম গাছটা দেখায় আপনাদেরকে। এই যে দেখেন আমাদের এই যে বারো মাসি কোয়ান আর তেরো মাসি কোয়ান, এই যে আম গাছটার ভিতরে আমের মুকুল চলে আসছে। এটা কয়দিন পরে দেখা যাবে কি হয়। এই আম গাছটা থেকে আমরা আম হারভেস্ট করতে পারি না, কারণ আমগুলা টিকে না, একটু বড় হইলে আমগুলা পুড়ে যায়। তো আসেন আমাদের বাড়ির পিছনের অবস্থা দেখাই আপনাদেরকে। এই যে দেখেন আমাদের এই যে পেয়ারা ইয়া গাছগুলা, পেঁপে গাছগুলা, পেঁপে এই যে নিচেটা পাকছে। আর এইখানে আছে আমাদের এই যে পুদিনা পাতা গাছ, এই যে এটা হলো মরিচ গাছ, এই যে বেগুন গাছের ফুল আসছে, এই পাশে বেগুন গাছের ফুল আসছে। আর এই যে এইখানে আরেকটা মরিচ গাছ আছে। এই দেখেন কত কষ্ট করে ভিডিও করতেছি, বৃষ্টি আসে পুরো পানি তলায় গেছে আমাদের এখানে, তারপরও আপনাদের জন্য ভিডিও করতেছি। অনেকদিন ধরে ভিডিও করি নাই এই জন্য। এই যে আর এইখানে একটা ছোট একটা পুঁইশাক গাছ দেখছিলেন লাগানো ছিল, এই যে মাশাআল্লাহ এটা অনেক বড় হয়ে গেছে।
এই যে আমাদের সাজনা গাছের ডালিগুলা কাটটা দেওয়ার পরে এই যে আবার পাতা আসতেছে, এই যে। আর ওই যে এই গাছটা আমরা দেখছিলাম অনেক বড় হয়েছিল, এটারও ডালি ডুলি আমরা কেটে দিছিলাম। এখন এই জায়গাতে আবার পাতা গজাইতেছে। আর মাশাআল্লাহ এই যে কাঁঠাল গাছটা অনেক বড় হইতেছে। আর আম গাছটা তো পুরা বাড়িটা একদম ইয়া করে দিছে, বাড়ি থেকে আর উঁচা হয়ে গেছে। আর আমাদের মুরগিগুলা যা আছে এগুলা বিভিন্ন জায়গায় আছে ছড়ায় ছিটায়, কারণ বৃষ্টি পড়ছে এখনো, দেখা গেছে বিভিন্ন ধরনের পোকামাকড় আসবে এবং ব্যাঙ যত কিছু আছে ওরা এগুলা খায় নেয়, এই জন্য ওরা বিভিন্ন জায়গায় ঘুরতেছে, এই জন্য আপনাদের দেখাইতে পারতেছি না। আসেন এই হাঁসগুলাকেই দেখাই আপনাদের। এই যে তো আজকের মতো ভিডিওটা আমার এখানেই। আশা করি ভিডিওটা আপনাদের অনেকদিন পরে দিছি, ভালো লাগতে পারে। ওই পাশেও আছে নাকি মুরগি কেটা জানে। তো ভিডিওটা ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আগামীতে আরও ভালো ভিডিও আনার চেষ্টা করব, আমার সাথেই থাকেন। ধন্যবাদ সবাইকে।